আজ আমরা এসেছি ঐতিহাসিক টাঙ্গাইল জেলার ধনবাড়ী উপজেলার ধনবাড়ী নবাববাড়ী শাহী মসজিদে। এই নবাববাড়ী শাহী মসজিদটি মোগল আমলে নির্মাণ করা হয়েছিল। এটি আনুমানিক সাতশত বছরের পুরানো একটি মসজিদ, যা দেখতে খুবই সুন্দর এবং এই মসজিদটি দেখতে ছুটে আসেন অসংখ্য দর্শনার্থীরা। এই মসজিদে মূল দুটি গেট রয়েছে, একটি যা নবাব বাড়ির ভিতরে এবং অপরটি নবাব বাড়ির বাহিরে, এবং আরও একটি গেট রয়েছে যে গেটের দুদিকে মিনার রয়েছে এবং তার নিচে একটি ঘাট পার রয়েছে, যেখানে মুসল্লিরা উজু করার জন্য আসতেন। এবং এই মসজিদটির নিচেই একটি কক্ষ রয়েছে, যেখানে এটি নবাব সৈয়দ আলী চৌধুরীর মাজার। এই মাজারটি আনুমানিক নব্বই বছর বা তারও বেশি সময় ধরে একটানায় কোরআন তেলাওয়াত করা হচ্ছে, যা নামাজের সময় ব্যতীত এখন পর্যন্ত আর কখনো কোরআন তেলাওয়াত বন্ধ করা হয়নি। এরকমটি বাংলাদেশের আর কোথাও দেখা যায় না যে একটি মসজিদে সর্বক্ষণিক চব্বিশ ঘন্টাই কোরআন তেলাওয়াত করা হয়। এবং এই মসজিদটির এক এই পাশেই আপনারা একটি কবরস্থান দেখতে পারবেন, যেখানে নবাবের বংশধরদের শায়িত করা হয়েছে। এবং এখানে আরো দেখতে এই কবরস্থানটিতে প্রায় সাতশো বছরের পুরানো কবরও রয়েছে। এগুলো নবাবের পূর্বপুরুষদের কবরস্থান, যাগুলো আপনারা দেখতেই পারছেন কবরগুলোর আকৃতি ঠিক কেমন আর কতটা পুরাতন এই কবরস্থান। এবং আপনাদেরকে যদি আরো ভালো করে দেখাই তাহলে আপনারা দেখতে পারবেন মসজিদটি পশ্চিম সাইড থেকে কেমন দেখা যায়। তো গাইস, আমরা এখন মসজিদটির ভিতরে এসেছি। তো ভিতরে প্রবেশ করার পর আপনারা ঠিক এরকমই দেখতে পারবেন। মসজিদটির ভিতরে অনেক সুন্দর। এই মসজিদটির ভিতরে দেওয়ালে পাথর ও মার্বেলের কারুকার্য নকশা খোদাই করা রয়েছে, যেগুলো দেখতে খুবই সুন্দর। এবং মসজিদটির বাহিরের দেওয়ালেও পাথর ও মার্বেলের খাঁজ কাটা নকশা দেখতে পারবেন। তো গাইস, ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো? আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল নোটিফিকেশন অন করুন। দেখা হবে এর পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ।